ইয়ানবু প্রবাসীদের জন্য বিশাল সুখবর। যে সকল সৌদি প্রবাসীরা ইয়ানবুতে আছেন, আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে ভাই আমাদের এখানে জেদ্দা কনসুলেটের কনসুলার টিম কবে আসবে। তো আপনাদের অপেক্ষার পালা শেষ। তারা ঘোষণা করে দিয়েছেন যে আপনাদের এলাকায় জেদ্দা থেকে একটি কনসুলার টিম আসতে যাচ্ছে। যারা ইয়ানবুর প্রবাসী আছেন অথবা যারা ইয়ানবুর আশেপাশে আছেন, আপনারা চাইলে এই জেদ্দা কনসুলেটের কনসুলার টিম থেকে এই বিশেষ সেবাগুলো নিতে পারবেন। বিশেষ সেবার মধ্যে যাদের ইকামা এক্সপায়ার, আপনারা চাইলে স্পেশাল এক্সিটের জন্য আবেদন করতে পারবেন এবং যারা আগে পাসপোর্ট জমা দিয়েছেন, যদি আপনার সময় হয়ে থাকে আপনারা আপনার পাসপোর্টটি গ্রহণ করতে পারবেন। যদি আপনার পাসপোর্টের মেয়াদ প্রায় শেষের দিকে হয়ে থাকে, আপনি আপনার পাসপোর্টটি নবায়নের জন্য তাদের কাছে দিতে পারবেন। এমনকি আপনারা চাইলে সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং আপনারা চাইলে প্রবাসী কল্যাণ কার্ডও এই বিশেষ টিম থেকে করতে পারবেন। তো আসুন জানিয়ে দিচ্ছি তারা ইয়ানবুতে কোন জায়গায় কত তারিখ কয়টা বাজে আসতে যাচ্ছে। জেদ্দা কনসুলেট থেকে একটি কনসুলার টিম ইয়ানবুতে আসবে এই আগস্ট মাসের 23 তারিখ এবং 24 তারিখ, শুক্রবার এবং শনিবার সকাল 8টা থেকে বিকাল 6টা পর্যন্ত তারা ইয়ানবুতে অফিস করবেন। যে জায়গায় অফিস করবেন সেটি হচ্ছে হোটেল হায়াত রাদওয়া, ইয়ানবু পোর্টের সামনে, ইয়ানবু। আবারও বলছি, এই আগস্ট মাসের 23শে আগস্ট এবং 24শে আগস্ট শুক্রবার এবং শনিবার দুই দিন সকাল 8টা থেকে বিকাল 6টা পর্যন্ত। স্থান হোটেল হায়াত রাদওয়া, ইয়ানবু পোর্টের সামনে, ইয়ানবু। ওইখানে গেলে যারা ইয়ানবু প্রবাসী আছেন অথবা যারা ইয়ানবুর আশেপাশে আছেন, আপনারা কিন্তু তাদের এই বিশেষ টিম থেকে এই সেবাগুলা নিতে পারবেন। আবার বলছি, যারা পাসপোর্ট রিইস্যু করাতে চান, আপনারা চাইলে তাদের কাছ থেকে আপনার পাসপোর্টটি রিইস্যু করাতে পারবেন এবং যারা আগে পাসপোর্ট রিইস্যুর জন্য জমা দিয়েছেন, আপনারা চাইলে তাদের কাছ থেকে আপনার পাসপোর্টটি যদি সময় হয়ে থাকে আপনি ডেলিভারি নিতে পারবেন। এবং যদি আপনি একটি প্রবাসী কল্যাণ কার্ড করতে চান, এটি কিন্তু তাদের মাধ্যমে করতে পারবেন। এমনকি আপনারা সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খোলা সহকারে সোনালী ব্যাংকের আরও কিছু সেবা কিন্তু তাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট। তো আপনি ইয়ানবুর প্রবাসী না হলেও ভিডিওটি শেয়ার করে সকল ইয়ানবুর প্রবাসীদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।